ঘুরতে ঘুরতে চলে আসলাম SKB কুকারের সামনে। আমরা ওদের স্টলটা একটু ঘুরে দেখব। এসকেবির এই যে দেখতে পাচ্ছেন এই রুটি তাওয়া, দেন এই প্রোডাক্টগুলো যে রান্নাঘরের জন্য খুবই প্রয়োজনীয় যে আইটেমগুলো আপনি খুব নিশ্চিন্তে আপনি সংগ্রহ করতে পারবেন রকমারি অনলাইন বাণিজ্য মেলা থেকে, কারণ এসকেবির প্রোডাক্টগুলো রকমারিতেও পাওয়া যাচ্ছে। সো যারা মেলায় আসতে পারবেন না তারা চাইলে খুব সহজেই এসকেবির এই প্রোডাক্টগুলো rokomari.com থেকে নিশ্চিন্তে সংগ্রহ করতে পারবেন। আগামী 31 জানুয়ারি পর্যন্ত চলবে রকমারি অনলাইন বাণিজ্য মেলা, যেখানে থাকছে এসকেবির সব কুকওয়্যারের সব ধরনের প্রোডাক্ট।
টাইম এখানে যে প্রোডাক্ট আছে এটা হলো গিজার, এটা SKB র ওয়াটার গিজার, এটা 45 লিটার। আর এগুলো হলো চাইনিজ কোনকা ব্র্যান্ড, কোন চাইনিজ কোনকা অরিজিনাল কারি কুকার। এখানে তিনটা ডিজাইন আছে। এটা হলো সিঙ্গেল নন স্টিক, আর এটা হলো ডাবল। এটাতে একসাথে দুইটা আইটেম রান্না করা যাবে। এই যে এটাতে দুই সাইডে দুইটা আইটেম রান্না করা যাবে। ইলেকট্রিক সিস্টেম আছে, এখানে রেগুলেটর আছে, রেগুলেটর দিয়ে হিট বাড়ানো যাবে, কমানো যাবে, সব কিছু করা যাবে। আর আরেকটা আছে সিঙ্গেল, এটাতে শুধু সিঙ্গেল আইটেম যা করা যায়, বিরিয়ানি ভাত ছাড়া সব কিছু করা যাবে, বিরিয়ানি, খিচুড়ি, মাংস, মাছ, এরকম এরকম মডেল আছে। এগুলো চাইনিজ কোনকা ইলেকট্রিক। আর এটা হচ্ছে 1500 ওয়াট, যদি 1 ঘন্টা টানা ইউজ করা হয় এক মাস, তাহলে 300 টাকার বিল আসবো। 300 থেকে 500-র ভিতরেই বিল থাকবে, এর বেশি যাবে না। এখানে রেড কালার আছে, SS আছে, পিঙ্ক কালার আছে, ব্লু কালার আছে। আর এটা হলো আপনার steel cleaner, Chinese product steel cleaner. এর এইভাবে ভাতের চামচ আছে, এগুলো আছে। আর এই যে ডিপ নন ডিপ বল আছে, ওয়াটার বল আছে, ঢাকনাওয়ালা গ্লাস আছে, ভাত খাওয়ার প্লেট আছে, 26 আছে, 24 আছে, বিভিন্ন সাইজে বিভিন্ন আইটেম আছে, ওয়াটার বল আছে। আর এখানে ক্লাসিক প্রেশার কুকার আছে। প্রেশার কুকার, আমাদের প্রেশার কুকার আছে চারটা আইটেম। চারটা আইটেমের ভিতরে এটা একটু মানে যদি কেউ কম দামে নিতে চায়, বাজেট কমের ভিতরে এটা আছে। ওল্ড মডেল এটা আছে, প্লাস্টিক, এটা আগের একটা মডেল, এটা তো এখনও আমরা এই মেলাতে দিয়ে রাখছি। এটা আগে চলছে, এখনও চলে, পপুলার আছে। মানে সবচেয়ে রেগুলার ইউজ করলে সবচেয়ে ভালো হবে ত্রিপ্লাই। রাইস কুকার আছে আমাদের, ইলেকট্রিক চুলা আছে, ইন্ডাকশন ইনফ্রারেড চুলা আছে। কেউ যদি কারেন্ট ইউজ করতে চায়, সহজে রান্না করতে চায়, সব কিছু পাবে। ইলেকট্রিক ইনফ্রারেড সব দুটোটাই আছে। আর সব প্রোডাক্ট এসএস অরিজিনাল প্রোডাক্ট, আমাদের নিজস্ব ফ্যাক্টরি গাজীপুর শ্রীপুরে। আর আমাদের SKB, এটার পূর্ণরূপ হলো সাউথ কোরিয়া বাংলাদেশ। কোরিয়ার সাথে আমাদের ম্যানুফ্যাকচারিং যত ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট আছে, মেশিনারি, ওদের এই জন্য আমাদের এসকেবির নাম হচ্ছে সাউথ কোরিয়া বাংলাদেশ।
সো এসকেবির এই প্রোডাক্টগুলো আপনি রকমারি অনলাইন বাণিজ্য মেলা থেকে সংগ্রহ করতে পারবেন। এর বাইরেও রান্নাঘরের প্রায় ৫,৫০০-এরও বেশি প্রোডাক্ট রকমারি.com এই মুহূর্তে পাচ্ছেন রকমারি অনলাইন বাণিজ্য মেলা থেকে। থাকবে ৭৫% পর্যন্ত ছাড়, ১০০রও বেশি bundle offer, buy one get one offer এবং নির্দিষ্ট পণ্যে নিশ্চিত ফ্রি শিপিং। অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।